নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে Mandira Ranna ghor-এ আজকে আপনাদের সাথে শেয়ার করব বকফুলের বড়া। কম বেশি সবাই কিন্তু বকফুলের বড়া খেতে ভালোই বাসে। আমি কিভাবে বকফুলের বড়া রেসিপিটা বানাই তোমাদের সাথে সেটাই শেয়ার করব। পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। আশা করব আপনাদের অনেক ভালো লাগবে। যদি রেসিপি ভালো লাগে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। এর জন্য আমি কিছুটা বকফুল নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমরা বকফুল বলি, আপনারা কি ফুল বলেন অবশ্য করে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। বকফুলের ভেতরে এই যে অংশটা, এটা কিন্তু পুরোটা ভেঙে তুলে নেব, তাতে কিন্তু বকফুলটা তিতো লাগবে না। আর যদি ভেতরে তিতো লাগবে, এইভাবে প্রত্যেকটা বকফুলের মাঝখান থেকে ওই শীটটা আমি ছিঁড়ে নিয়েছি এবং পরিষ্কার করে ধুয়ে নেব। এইভাবেই আপনারা বকফুলটা কাটার চেষ্টা করবেন। আমি আরেকবার দেখিয়ে দিয়েছি, বকফুলের ভেতরে যে ডাঁটাটা সেটা কিন্তু আমি ফেলে দিয়েছি। এইভাবে প্রত্যেকটা বকফুল ধুয়ে আমি নেব। এবার আমি বাটারটা বানিয়ে নিই। চলুন, আমি তিন চামচ এখানে চালের গুঁড়ো ব্যবহার করেছি। কেউ চাইলে চালের গুঁড়োর পরিবর্তে বেসনও ব্যবহার করতে পারেন। আর নিয়েছি দু চামচের মতন অ্যারারুট। অ্যারারুট বা কর্নফ্লাওয়ার যে কোনো দুটোর মধ্যে আপনারা একটা ইউজ করতেই পারেন, যার কাছে যেটা আছে সে সেটাই ইউজ করবেন। এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, সামান্য পরিমাণে কালো জিরা হাতে একটু ডলে দিয়ে দিয়েছি। দু চামচের মতন পোস্ত দিয়ে দেব। পোস্ত দিলে কিন্তু বড়ার স্বাদটা বেশ ভালোই লাগে। দিয়ে দেব হাফ চামচের মতন খাবার সোডা, হাফ চামচের মতন লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে বাটারটাকে মানে গুঁড়ো অবস্থায় একটু মাখিয়ে নিয়ে সাদা তেল দিয়ে আর একটু মাখিয়ে একটু একটু করে জল দিয়ে ঘন একটা বাটার তৈরি করে নেব। এটা কিন্তু খুব পাতলা বানাবেন না, তাহলে কিন্তু বড়া একদম ফুলবে না। চেষ্টা করবেন বাটারটা এরকম একটু ঘন রাখার। এইভাবে করলে কিন্তু বেশ সুন্দর ক্রিস্পি হয় বড়াগুলো। এরকম একটা বাটার বানিয়ে নেবেন। এরপরে কিন্তু এক একটা ফুল এই বাটারে ডুবিয়ে আমি কিন্তু গরম গরম তেলে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। খেতে কিন্তু বন্ধুরা বেশ লাগে, গরম ভাতেও ভালো লাগে, ডালের সাথেও কিন্তু এই পকোড়াটা ভালো লাগে, আবার শুধু খেতেও ভালো লাগে। যে যেভাবে খাবেন না কেন এই বড়াটা কিন্তু সেভাবেই ভালো লাগে। কার কার এই বকফুলের বড়া রেসিপি খেতে ভালো লাগে অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা।
আর এই শীতের দিনে কিন্তু বকফুলের বড়া খেতে বেশ ভালো লাগে, আমার কিন্তু গরম গরম দারুণ লাগে বন্ধুরা। নতুন বন্ধুরা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা দেখতে পারবেন। এভাবে কিন্তু প্রত্যেকটা বকফুল তেলের মধ্যে দিয়ে আস্তে আস্তে এপিট ওপিট করে ভেজে নেব। কালারটাও দেখবেন কতটা সুন্দর হয়। বেশ এপিট ওপিট লাল লাল করে ভেজে নেব একটু ধৈর্য ধরে, আর রেডি হয়ে গেলে তুলে নেব। গরম গরম বকফুলের বড়া খেতে কিন্তু বেশ লাগে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই করে কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এভাবে বকফুলের বড়া রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করব আপনাদের অনেক ভালো লাগবে।
রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন বন্ধুরা, পাশে থাকবেন। আর আবার দেখাবেন নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতন টাটা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।